আল্লামা হাশিমি সাহেব হুজুরে এটা জিহাদ করে গিয়েছেন এই খাটের ব্যাপারে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জনাব ওসমান ভাইয়ের আব্বাজান মরহুম সুলাইমানের জানাজার কিছু মুহূর্ত। এখানে আসলে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করা হয়েছে যা খাটিয়া নিয়ে। আমরা যে খাটিয়া মইতের জন্য ব্যবহার করি, লোহার খাটিয়া বলেন বা এসএসের বলেন, এটা আসলে মইতের জন্য কতটা ক্ষতিকর তা নিয়ে আলোচনা করেছেন। বিস্তারিত শোনার জন্য অনুরোধ রইল, নিজেরাও শুনবেন এবং অন্যদের শোনার জন্য শেয়ার করে দেবেন।
আপনারা কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না। জায়গা না হলে আরেকটু চাপেন, আরেকটু চাপেন।
এখন সেই যখন জানাজা পড়ার শেষে সবাই যখন তাকে দাফন করে বাড়িতে চলে গেছে, সে আস্তে আস্তে কবর খনন করা আরম্ভ করছে। কবর খনন করা আরম্ভ করার পরে যখন সে যখন ময়তকে ধরলো, ওই মহিলা তার হাত বাড়ায় ধরে ফেলছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে, তুমি কিভাবে চুরি করতে পারো? তুমি তো আমার জানাজার নামাজ পড়েছো, তুমি কিভাবে আমার জানাজার নামাজ পড়েছো? বলে, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আমার জানাজার মধ্যে যারা উপস্থিত হবে সবাইকে যাতে আল্লাহ বেহেশত দান করে। তুমি তো বেহেশতি মানুষ, তুমি কিভাবে কাফন চুরি করতে পারো? ওই দিন থেকে ওই মানুষটা কাফন চুরি করা ছেড়ে দিয়ে সবাই উনি আল্লাহর এক ওলি হয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি একটা কথা বলতে চাই, সবাই কেউ এখানে এলাকার মানুষ আছে, সম্মানিত আছে, সম্মানিত আমার বড় ভাই আছে, উনি সমাজের সর্দার। কিছু মাসালা আমাদেরকে বলতে হয়, যেমন আমি এই খাটের ব্যাপারে, এই লোহা আগুন, লোহা এবং আগুন মইয়তের জন্য শুভ লক্ষণ নয়, শুভ লক্ষণ নয়। আপনারা যদি সম্ভব হয়, যেহেতু কবরের মধ্যে প্রথম আযাব দিবে যে লোহা দিয়ে, আমরা কিন্তু দুনিয়ার মধ্যে থাকা অবস্থার মধ্যে লোহার নিচে ঢুকাই দিচ্ছি, এটা কিন্তু শরীয়ত সম্মত নয়, মইয়তের জন্য কিন্তু শুভ লক্ষণ নয়। যদি সম্ভব হয় অতি সত্বর আপনারা খাটটা মানে পরিবর্তন করে ফেলবেন। এটা মইয়তের জন্য কি, এটা আযাব কি হবে? যেহেতু লোহার সঙ্গে স্পর্শ আসলে, আগুনের সঙ্গে স্পর্শ আসলে মইয়তের কি হয়? আযাব হয়। আমরা হাদিসে মইয়তের গায়ের উপর যদি একটা যদি এই ইয়া পড়ে, মাছি বসে, এটাও কি মইয়তের আযাব হয়। তাহলে যে জায়গার মধ্যে একটা মাছি বসলে বা ধুলি বা লাগলে আযাব হয়, এইখানে যদি লোহা লাগে কিরকম আযাব হবে? মইয়তের এটা কষ্ট হবে। যদি সম্ভব আপনারা কি অতি সত্বর দ্রুত এটা পরিবর্তন করে ফেলবেন। আর ওইখানে কাফনের মধ্যে কাপড় লাগাবেন, কাপড় লাগাবেন, প্রয়োজনে কাপড় কবরের মধ্যে ঢেলে দিবেন কাপড়। কিন্তু ওইখানে যে এটা আল্লাহর পক্ষ থেকে আপনাদের কাছে একটা মেহমান যাচ্ছে, যে আমরা যদি দুলার এই শ্বশুর বাড়িতে যাই কাপড় পরে, আমরা চাই না কাপড়ের মধ্যে একটা দাগ লাগুক, এটা তো আল্লাহর পক্ষ থেকে আমাদের হাদিয়া যাচ্ছে, মেহমান যাচ্ছে। আমরা এইখানে এখন আতর দিয়ে আমরা কি করে ফেলি, সব ভরাই ফেলি। এটা দিবেন না, প্রয়োজনে কি দিবেন? কাপড় দিবেন। এবং আর চোখের মধ্যে সুরমা লাগানো না যায়, ডাইরেক্ট এটা লাগাবেন না, সুরমা, এই দুইটা কাজ করে এইগুলোর উপর আমল করবেন। যেগুলো আল্লামা হাশিমি সাহেব হুজুরে এটা জিহাদ করে গিয়েছেন এই খাটের ব্যাপারে। নেজামী সাহেব তো, নেজামী সাহেব হুজুর, বড় বড় আলেম যারা আছে এগুলো বলতেছে। আমি কেন আমি বলছি, আমি এই সমাজের মানুষ আছে, আমার নৈতিক দায়িত্ব হচ্ছে বলে দেওয়া, আমি বলে দেব। আপনারা কেউ যদি ভুল ধরবেন না, যদি কেউ যদি ভুল হয় আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার বাগিনা তার ওয়ারিশ একটু আপনাদের সঙ্গে কিছু কথাবার্তা বলবেন। এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, সালাম দিয়ে দেবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, দীর্ঘ কতদিন ধরে আঁর আব্বা অসুস্থ আছিল, ঠিক আছে না? এডে আঁর আব্বা ছোটকাল থেকে এই জায়গাত বসবাস গইজ্জিল, বুঝছেন না? অনারার লয় চলাফেরার মধ্যে যদি আঁর আব্বার কথাবার্তায় যদি অনেকে কষ্ট পায় তখন আউয়াল আখেরে মাফ গরি দিবেন।
মাফ, মাফ, মাফ।
অনারা বেগ্গুনে মাফ গরি দিন না? মাফ গরি দিন না অনারা বেগ্গুনে? আর অনারার মাঝে যদি আঁর আব্বার কাছে যদি অনারা কিছু পাই তখন।